হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে এই রূপশ্রী প্রকল্পের টাকা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের, নিয়মের পরিবর্তন আনতে চলেছে রাজ্য সরকার। রূপশ্রী প্রকল্পের টাকা পেতে এবার থেকে কি করতে হবে, কতদিনের মাথায় টাকা দেবে, কিভাবে আবেদন করতে হবে, রাজ্যের যারা আধিকারিক আছে রূপশ্রী দপ্তরের তাদের কি ভূমিকা থাকবে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা চলে এসেছি একটি দৈনিক অনলাইন পত্রিকায়, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। রূপশ্রীর টাকা সময়ে দিতে বড় পদক্ষেপ রাজ্যের। রূপশ্রী প্রকল্প হচ্ছে রাজ্যের জনমুখী প্রকল্পগুলির মধ্যে একটি অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বিবাহযোগ্য আঠেরো বছর উত্তীর্ণ মহিলারা পঁচিশ হাজার টাকা সরকারি সাহায্য পেয়ে থাকে। এবার রূপশ্রী প্রকল্পের টাকা যাতে যোগ্য উপভোক্তার কাছে বিয়ের চার দিন আগে বা ন্যূনতম বিয়ের দিন পৌঁছে যায়, সেই জন্য উদ্যোগ নেওয়া হলো নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে। অনেক সময় আবেদন যাচাইয়ের ক্ষেত্রে দেখা যেত ধীর গতিতে তা হতো, ফলে সমস্যায় পড়তো কনের পরিবার এবং টাকা ঢুকতো বিয়ের পর। বিয়ের সময় পাত্রী ও তার পরিবারকে আর্থিকভাবে সাহায্য করার জন্য রূপশ্রী প্রকল্প চালু করা হয়েছিল রাজ্য সরকারের পক্ষ থেকে। এই উদ্যোগের ফলে উপকৃত হয়েছে রাজ্যের বহু পরিবার। এবার রূপশ্রী প্রকল্পের টাকা যাতে বিয়ের আগেই পাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবেশ করে সেই জন্য নয়া নির্দেশিকা জারি করল নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর। অনেক সময় দেখা যেত আবেদনকারীর বিয়ের আগে নয়, এই টাকা পেয়েছে বিয়ের অনেক পর। এর কারণ হিসেবে উঠে এসেছিল নির্দিষ্ট সময়ে আবেদনগুলি যাচাই না হওয়া। জানা গেছে এবার সেই নিয়মের ক্ষেত্রেই বদল আনা হয়েছে, যা শনিবার থেকেই কার্যকরী হয়ে গেছে। দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, আগে বিভিন্ন আবেদনগুলির পরীক্ষার কাজ চলতো খুবই ধীর গতিতে, ফলে অনেক পাত্রী বিয়ের আগে আবেদন করলেও এই প্রকল্পের সুবিধা পেতে পেতে তার বিয়ে অতিবাহিত হয়ে যাচ্ছিল। এবার যাতে বিয়ের চার দিন আগে এই টাকা পেয়ে যায় উপভোক্তা বা ন্যূনতম বিয়ের দিন টাকা ঢোকে, সেই লক্ষ্যেই উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বিয়ের দিন পার হয়ে গেলেও আর নতুন করে কোনো তথ্য আপলোড করা যাবে না, তার জন্য জবাবদিহি করতে হবে সেই আধিকারিককে। এরকমই কড়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এক্ষেত্রে কমপক্ষে চার দিন আগে যাতে টাকা পান পাত্রী, সেই বিষয়টিকে প্রাথমিকতা দিতে হবে। যদি তা না সম্ভব হয় কোনো কারণে, সেক্ষেত্রে যাতে তিনি কমপক্ষে বিয়ের দিন টাকা পেয়ে যান তা দেখতে হবে সেই আধিকারিককে। পাশাপাশি আরও স্পষ্ট করে জানানো হয়েছে, রূপশ্রী প্রকল্পে যে সমস্ত আবেদনকারী আবেদন করেছিলেন এবং তাদের বিয়ের তারিখ পার হয়ে গেছে, কিন্তু আবেদন যাচাই করে এখনও পর্যন্ত রিপোর্ট জেলা প্রশাসনের পক্ষ থেকে আপলোড করা হয়নি, সেই কাজগুলি দ্রুত সেরে ফেলতে হবে। সরকারের এই উদ্যোগের ফলে রূপশ্রী প্রকল্পে অনেকেই সুবিধা পেতে চলেছেন। বিয়ের আগে বা সেই সময় কনের পরিবারের হাজার একটা খরচ থাকে, ফলে এই টাকা পেলে তাদের অনেক সুবিধা হবে, এমনটাই মনে করা হচ্ছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে। সেই সঙ্গে বলে রাখি, আবেদন করতে হবে কিন্তু বিয়ের এক মাস আগে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিয়ের মিনিমাম তিরিশ দিন আগে কিন্তু নিকটবর্তী ব্লক অথবা পঞ্চায়েত আধিকারিকের কাছে আবেদন করতে হবে রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার দেখে নেব রূপশ্রী প্রকল্পে আবেদন করার জন্য যে প্রয়োজনীয় তথ্যগুলি লাগবে সেগুলি একটি দেখে নেব। আবেদনকারীর বয়স হতে হবে আঠেরো বছর। তার আবেদন জমা দেওয়ার দিন পর্যন্ত তাকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। প্রস্তাবিত বিবাহ অবশ্যই তার প্রথম বিবাহ হতে হবে। তার প্রস্তাবিত পাত্রের বয়স কমপক্ষে একুশ বছরের ঊর্ধ্বে হতে হবে। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তার বার্ষিক পারিবারিক আয় দেড় লক্ষের বেশি হলে চলবে না। আবেদনকারীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। ফর্মের সাথে দুটি পাসপোর্ট আকারের রঙিন ফটোগ্রাফ দিতে হবে বর এবং কনের।
বয়সের প্রমাণ হিসেবে কী দিতে হবে? মাধ্যমিকের ভর্তির স্বীকৃত জেরক্স অর্থাৎ অ্যাডমিট কার্ড, জন্মের যদি শংসাপত্র অর্থাৎ birth certificate, voter card, PAN card, Aadhaar card ইত্যাদি যে কোনো দিলেই হবে। ফর্মের সাথে বিবাহের আমন্ত্রণের কার্ড প্রয়োজন হবে, অর্থাৎ সেই কার্ড কিন্তু দিতে হবে। অবিবাহিত এবং বার্ষিক আয় ঘোষণা করতে হবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট নিকটবর্তী পঞ্চায়েত থেকে নিতে হবে। বন্ধুরা, এই ছিল বিস্তারিত আলোচনা। আরও যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।